ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করে দেখাবো সবার খুবই পছন্দের আর জনপ্রিয় একটি রেসিপি মোগলাই পরোটা। আর এই মোগলাই পরোটার সঙ্গে খাওয়ার জন্য থাকছে আলুর তরকারি। এই আলুর তরকারিটা কিভাবে বানালে টেস্টটা হুবহু দোকানের মতো লাগবে সেটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মোগলাই পরোটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এবার এই ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। তার সাথে ময়ান দিয়ে নেওয়ার জন্য দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে খুব সুন্দর করে ময়ান দিয়ে নিলে কিন্তু এই পরোটাগুলো অনেকটাই খাস্তা হয়, একটু মুচমুচে ভাব আসে, খেতে ভালো লাগে। তো এখানে তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে, তাহলে পরোটাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। তো দুই তিন মিনিট সময় নিয়ে ময়দার সঙ্গে তেলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে হাতের মধ্যে এভাবে একটু চাপ দিলে খুব সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। তো ময়দাটা খুব ভালোভাবে ময়ন দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এখানে কিন্তু ডোটাকে খুব বেশি শক্ত করে মাখা যাবে না, একটু নরম করে মেখে নিতে হবে। তো ময়দাটাকে একটু ভালোভাবে মথে নেওয়ার পর দেখুন অনেকটাই সফট করে নিয়েছি। আর পারফেক্ট মোগলাই পরোটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই ডোটাকে এখন তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে পরোটাগুলো খাওয়ার জন্য আলুর তরকারিটা তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে মাঝারি সাইজের চারটা আলু আগে থেকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এগুলোকে পিস পিস করে কেটে নেব। তো আমি একটু ছোট ছোট পিস করেই কেটে নিচ্ছি। তো সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে রান্না করে নেব। আর যেহেতু আলুগুলো সেদ্ধ করে নেওয়া, তাই কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগবে না। তো প্যানের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে অল্প করে একটু গোটা জিরা দিয়ে দিয়েছি। জিরাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে জিরাটাকে দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজের সঙ্গে একটা টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর এখানে তিন টেবিল চামচ পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো।
ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো আর একেবারে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর ব্লেন্ডারটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এই মশলাটাকে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে মশলাটাকে দুই মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর পানিটাও দেখুন খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে যখন মিশে যাবে তখন এখানে অল্প করে একটু গরম পানি দিয়ে দেব। এইভাবে একটু পানি দিয়ে আলুটাকে একটু কষিয়ে নিলে কিন্তু আলুর মধ্যে খুব সুন্দর মশলার ফ্লেভারটাও ঢুকে যাবে আর আলুটা খেতেও ভালো লাগবে। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে লো আঁচে রান্না করে নেব। তো যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করা, তাই কিন্তু এখানে আলুগুলোকে খুব বেশি রান্না করার দরকার নেই, তিন চার মিনিট রান্না করে নিলেই হবে। তো চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে এবার এই পানিটাকেও শুকিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে ধনেপাতা কুচি থাকলে অল্প করে একটু দিয়ে দেবেন, তাহলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো চাট মশলা চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এটাকে নামিয়ে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত অল্প উপকরণেই তৈরি হয়ে গেল মোগলাই পরোটা খাওয়ার জন্য আলুর তরকারি। তো এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। তো এবার মোগলাই পরোটার ভেতরের পুর তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপরে একেবারে সামান্য পরিমাণ দিয়ে দেব আদা রসুন বাটা। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। একটু ভালো করে ভেজে নিতে হবে যেন পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো আমি একটু সময় নিয়ে পেঁয়াজটাকে দেখুন হালকা লালচে করে ভেজে নিয়েছি। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ কাপ পরিমাণ টোস্ট বিস্কুটের গুঁড়ো। আমি এখানে বাড়িতেই টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি। তারপর দুই টেবিল চামচ পরিমাণ ভাজা বাদাম কুচি করে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিলেই কিন্তু হবে। বন্ধুরা একবার এই পদ্ধতিতে মোগলাই পরোটার পুরটা রেডি করে নিয়ে মোগলাই পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, হুবহু দোকানের মতোই খেতে লাগবে। তো দেখুন দুই থেকে তিন মিনিট মতো এটাকে আমি ভেজে নিয়েছি আর খুব সুন্দর ভাজাও হয়ে গেছে। খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। এই পদ্ধতিতে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, আর দোকান যাওয়া লাগবে না, আপনারা ঘরেই দোকানের মতো মোগলাই পরোটা তৈরি করে নিতে পারবেন। তো এবার এই মশলাটাকে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর পুরো ঠান্ডা করে নেওয়ার পর এখানে বাকি মশলাগুলো দিয়ে দেব। তো দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি। এবার এখানে দুটো ডিম ভেঙে নেব। তো প্রথমে একটা ডিম ভেঙে নিলাম, তারপর আরও একটা ডিম ভেঙে নেব।
তো আমি এখানে দুটো মোগলাই পরোটা তৈরি করে নেব, সেই জন্য দুটো ডিম ভেঙে নিয়েছি। আপনারা যদি পরোটার পরিমাণ এখানে বাড়িয়ে নিতে চান তাহলে এখানে ডিমের পরিমাণ আর বিস্কুটগুলোর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দুটো পরোটার জন্য কিন্তু আমাদের মশলাটা একেবারে পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই ডোটা দেখুন তিরিশ মিনিট হয়ে গেছে আর এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। আর এই মোগলাই পরোটা তৈরি করার জন্য কিন্তু ডোটা আমাদের এইরকমই নরম লাগবে। তো ডোটাকে আবারও একটু ভালো করে সময় নিয়ে মথে নিচ্ছি। তো ডোটাকে আবারও দুই মিনিট সময় নিয়ে একটু ভালো করে মথে নিয়েছি। তারপর দুই ভাগে ভাগ করে নিলাম, কারণ আমি দুটো পরোটা তৈরি করে নেব সেই জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর একটু বড় বড় সাইজের পরোটাগুলো তৈরি করে নেব। তো লেচি দুটোকে হাতের তালুতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে গোল বল তৈরি করে নিয়েছি। তো লই তৈরি করা হয়ে গেছে। এবার এখানে আমি বড় করে একটা রুটি বেলে নেব। তো যেহেতু রুটিটা আমি অনেক বড় করে তৈরি করে নেব তাই বোর্ডের ওপর রেখে হবে না, তাই আমি এখানে অল্প করে তেল মাখিয়ে রুটিটা বেলে নিচ্ছি। তো একটু বড় করে আর একটু পাতলা করেই কিন্তু রুটিটা বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি একটু পাতলা করে আর বড় করে রুটিটা বেলে নিয়েছি। এবার যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা অর্ধেকটা এখানে দিয়ে দেব। তো এবার এই পুরটাকে রুটির চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এবার একদিকটা টেনে এনে এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো অপর দিকটাও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিয়ে এই ডিমের পুরটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। তো দেখুন আমি কাজটা কিভাবে করছি। এবার হাত দিয়ে একটু চারিদিকটা চেপে চেপে একটু বড় করে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে একটু বড় করে পাতলা করে নিয়েছি। তারপর প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা যখন গরম হয়ে যাবে তখন এখানে পরোটাটা দিয়ে দেব। তো যেহেতু একটু বড় করে পরোটাটা তৈরি করে নিয়েছি তাই একটু ভাজতে সময় লাগবে। তো পরোটার একদিকে যখন হালকা কালার চলে এসছে তখন আবারও একটু চারিদিক থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। তারপর এই পরোটাটাকে উল্টে দেব। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে, একটু সময় নিয়ে ভেজে নিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে আর ভেতরের পুরটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো পরোটা চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি, তাহলে চারিদিকটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে, একটুও কাঁচা ভাব থাকবে না। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পরোটাটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর ভাজা হবে। তো আবারও এটাকে উল্টে দিয়ে আবারও একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পরোটার দুই দিকই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালারও চলে এসছে আর অনেকটা ক্রিস্পিও হয়েছে। এবার আমি পরোটাটা তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা পরোটা আমি ভেজে নিয়েছি।
এবার এই মোগলাই পরোটাগুলোকে আমি কেটে নিয়ে সার্ভ করে নেব, ঠিক যেভাবে দোকানে কেটে আমাদের সার্ভ করা হয়। তো বন্ধুরা, আজকের এই মোগলাই পরোটা আর আলুর তরকারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, দুটো পরোটাই কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আমি পরোটাটাকে একটু স্যালাড, আলুর তরকারি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।